এখানে আসতেছে না কেন তো, এখানে শো হচ্ছে না আবার। Hello everybody, Assalamu alaikum. It's me Ushumon from for the first time live from uh, ORCHID Lifestyle. কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে হচ্ছে আমার অর্কিড লাইফস্টাইলের ফার্স্ট টাইম লাইভ। সো আমি আজকে সবার সাথে আপনাদের সঙ্গে প্রথমবার এই পেজ থেকে লাইভে চলে আসলাম। যারা জয়েন করছেন আশা করি আপনাদের সকলের খুবই পছন্দের একটা ব্র্যান্ড হচ্ছে ORCHID Lifestyle, ঠিক আছে? সো যাই হোক, দেখতেই পারছেন যে খুব সুন্দর একটা প্রিটি একটা ড্রেস ওয়্যার করে আছি, খুবই বিউটিফুল একটা ড্রেস, ঠিক আছে? আজকে এরকমই খুব সুন্দর সুন্দর সাদাবাহারের অরিজিনাল পাকিস্তানি ড্রেসের কালেকশন আপনাদের সঙ্গে লাইভে শেয়ার করব। প্লিজ সবাই লাইভটাকে সুন্দর মতন শেষ পর্যন্ত দেখবেন অ্যান্ড হচ্ছে লাইভটা ঠিকঠাকভাবে দেখতে পারছেন কিনা, শুনতে পারছেন কিনা, everything is clear or not, আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিতে হবে, ঠিক আছে? সো ফার্স্টে দেখাবো খুব সুন্দর একটা কালার, একটা বটল গ্রিন কালারের মধ্যে, সবার পছন্দ হবে, খুবই সুন্দর। এইটা যাচ্ছে আমাদের ড্রেসটার ব্যাক পোর্শনটা, ঠিক আছে? খুব সুন্দর করে পুরোটা প্রিন্টের মধ্যে ওয়ার্কস করে দেওয়া রয়েছে, ফ্লোরাল প্রিন্টসের মধ্যে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমি একটু যদি দেখাই, এটার বটমে হচ্ছে লোয়ারটে খুব সুন্দর করে হচ্ছে আপনার অর্গানজার মধ্যে এমব্রয়ডারি অ্যান্ড লেস ওয়ার্কস পেয়ে যাবেন। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। নেক্সট চলে যাব ড্রেসটার ফ্রন্ট পোর্শনে।
এইটা যাচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটার ফ্রন্ট পোর্শন। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু ট্যাগ করে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এইটা খুবই সুন্দর একটা ড্রেস, নেকটাও খুব সুন্দর করে একদম ভি নেকে করে দেওয়া রয়েছে অ্যান্ড বাটন করে দেওয়া রয়েছে। খুবই সুন্দর এই ড্রেসটা। এইটা যাচ্ছে পুরাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে? আমি যদি একটু নিচে বটমের পোর্শনটা দেখাই তাহলে এইটা যাচ্ছে লোয়ারটা, খুব সুন্দর করে করে দেওয়া রয়েছে। পুরোটা হচ্ছে মেরুন রেড অ্যান্ড হচ্ছে কিছু সিকোয়েন্সের ওয়ার্কসও আপনার এখানে পেয়ে যাবেন। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর করে করা, নিচে একটা লেস ওয়ার্কসও পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে ডিজাইন করা, ঠিক আছে? অ্যান্ড এইটা যাচ্ছে এটা ড্রেসটার বিউটিফুল স্লিভসের পোর্শনটা, খুব সুন্দর করে হচ্ছে এখানে অর্গানজার সাথে হচ্ছে আপনাদের লেস ওয়ার্কস পেয়ে যাবেন, এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। সবাই একটু কমেন্ট করে ফেলি আমরা। তো এইটা যাচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা। নেক্সট যাবো হচ্ছে এটা দোপাট্টা। দোপাট্টাটা আরো বেশি সুন্দর, দোপাট্টার কথা কি বলবো, একদম পিওর সিল্ক একটা কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। রেডের একটা কন্ট্রাস্ট, রেড অ্যান্ড বটল গ্রিনের মধ্যে খুব সুন্দর করে করে অ্যান্ড দোপাট্টার সাইডে কিন্তু অর্গানজার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, সাথে কিন্তু কাটওয়ার্ক থাকছেই মাস্ট, ঠিক আছে? এখানে খুব সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া রয়েছে অ্যান্ড দোপাট্টার চার সাইডে কিন্তু খুব সুন্দর করে পুরো দোপাট্টাতে হচ্ছে আপনার এই এমব্রয়ডারি কাটওয়ার্ক অ্যান্ড লেস ওয়ার্কসটা পেয়ে যাচ্ছেন। সো নেক্সট যাবো হচ্ছে এটার সালোয়ারটায়। সালোয়ারটা এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকছে পিওর একটা বটল গ্রিন কালারের মধ্যে। সো এই ড্রেসটা যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে এক্ষুনি অর্ডার করতে হবে, ঠিক আছে? ড্রেসটার প্রাইস কত পড়বে আপু?
তিন হাজার নয়শো, তিন হাজার নয়শো।
ড্রেসটার প্রাইস থাকছে তিন হাজার নয়শো টাকা। এই ড্রেসটা কার কার ভালো লাগছে প্লিজ আমরা স্ক্রিনশট নিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলবো। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, খুবই বিউটিফুল, ঠিক আছে? ওকে, সো নেক্সট ড্রেসে চলে যাব। এই ড্রেসগুলো হচ্ছে পরে খুবই কমফর্ট ফিল করব আমরা, কোনো প্রবলেম হবে না। লাইক আমরা হচ্ছে অনেক হচ্ছে যে সুন্দর ড্রেসেস পরতে চাই, বাট হয় কি অনেক ধরনের অনেক লাইক র্যাশেস কাপড় থাকে। সো এই কটনগুলো এত কমফোর্টেবল, গরমে খুবই সুন্দরভাবে পরতে পারবেন, কোনো সমস্যাই হবে না, ঠিক আছে? আচ্ছা, তো এইটা হচ্ছে নেক্সট ওয়ান, খুব সুন্দর করে দেখছেন পুরোটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টস এর মধ্যে থাকছে। এটা কি টু পিস না ওয়ান থ্রি পিস? আচ্ছা, এটা থ্রি পিস থাকছে অ্যান্ড এইটা যাচ্ছে এটার ফ্রন্টের পোর্শনটা, ঠিক আছে? এটা থাকছে ড্রেসটার ফ্রন্টের পোর্শনটা অ্যান্ড এটা থাকছে হচ্ছে ড্রেসটার ব্যাকের পোর্শনটা। পুরোটা খুব সুন্দর করে করে দেওয়া রয়েছে ড্রেসটা। অ্যান্ড নেক্সট যাবো হচ্ছে ড্রেসটার স্লিভসের পোর্শনে। সো এটা থাকছে আমাদের ড্রেসটার স্লিভসের পোর্শনটা, ঠিক আছে? এখানে একটা সুন্দর একটা লেস ওয়ার্কস পেয়ে যাবেন। এটার কালার কন্ট্রাস্টটাও খুবই সুন্দর। যারা হচ্ছে সাদাবাহারের মধ্যে খুব কমফর্ট ড্রেস নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই ড্রেসটা পারচেস করে ফেলবেন অবশ্যই, ঠিক আছে? আর নেক্সট যাবো এটা দোপাট্টায়।
দোপাট্টাটাও খুব সুন্দর একটা পার্পলের মধ্যে করে দেওয়া রয়েছে, খুব সুন্দর করে হচ্ছে পুরোটা ফ্লোরাল প্রিন্টস এর মধ্যে থাকছে দোপাট্টাটা, ঠিক আছে? পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। এন্ড এটা যাচ্ছে হচ্ছে এটার সালোয়ারটা। ওকে, সো এই ড্রেসটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস কত?
তিন হাজার।
এটার প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে? ঠিক আছে, এটার প্রাইস মাত্র তিন হাজার টাকা যাচ্ছে। অনেক সুন্দর লাগছে আপু, thank you, thank you so much dear. আচ্ছা, সো নেক্সট কি মানে কি কালারের ড্রেস দেখাবো বলেন, কি কি কালারের ড্রেস দেখতে চাচ্ছেন সবাই? ওকে, সো নেক্সট ওয়ান হচ্ছে এইটা। এইটাও খুব সুন্দর একটা পিওর একটা হয় না সফট একটা পেস্টের মধ্যে খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্টস করা। এইটা যাচ্ছে আমাদের ড্রেসটার ব্যাকের পোর্শনটা এন্ড এটা যাচ্ছে ফ্রন্ট পার্টটা, ঠিক আছে? এটা থাকছে ফ্রন্ট পার্টটা, নেকটা খুব সুন্দর করে করে দেওয়া রয়েছে একদম ভি নেক স্টাইলে, খুব সুন্দর করে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এন্ড এটা যাচ্ছে হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনে কিন্তু লেস ওয়ার্কস করে দেওয়া রয়েছে। ড্রেসটা খুবই বিউটিফুল এন্ড খুবই কমফোর্ট। এখানে বাটন ওয়ার্কসও করে দেওয়া রয়েছে, এই যে দেখেন নেকের এখানে বাটন ওয়ার্কসও করে দেওয়া রয়েছে। তো ড্রেসটা খুবই সুন্দর। ওকে, এই ড্রেসটা কার কার লাগবে, কোন কোন সাইজের লাগবে বলেন, ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর এই ড্রেসটা। এটার দোপাট্টাটা আরো বেশি সুন্দর, একদম হচ্ছে একটা ফান্টা অরেঞ্জ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এইটার দোপাট্টাটা একদম একটা ফান্টা অরেঞ্জ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরোটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টস এর মধ্যে থাকছে। নিচে দেখা যাচ্ছে না, এটা এটা একটু নামায় দাও,
ঠিক আছে।
ঠিক আছে? পুরোটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টস এর মধ্যে পেয়ে যাচ্ছেন আর খুব সুন্দর একটা ফান্টা অরেঞ্জ কালারের মধ্যে থাকছে। নেক্সট যাচ্ছে হচ্ছে এটা সালোয়ারটা। সালোয়ারটা আরো বেশি সুন্দর, সালোয়ারটা এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কোনো ডিজাইনস থাকবে না, বাট এক কালারের মধ্যে সিম্পল একটা ড্রেস, খুবই সিম্পল, খুবই সুন্দর। অফিস গোয়িং হচ্ছে যারা, ভার্সিটি গোয়িং, অফিস গোয়িং যারা আছেন, ঠিক আছে, তারা অবশ্যই এই ড্রেসটা পারচেস করে ফেলবেন। খুবই কমফোর্টেবল একটা ড্রেস এন্ড খুবই বিউটিফুল। সো এই ড্রেসটার প্রাইস কত? তো এই ড্রেসটার প্রাইস থাকছে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? নেক্সট ড্রেসটার কালারটা সবার পছন্দ হবে, খুব সুন্দর অরেঞ্জ একটা কালারের মধ্যে। এইটা যাচ্ছে হচ্ছে ড্রেসটার ব্যাকের পোর্শনটা, পুরোটা হচ্ছে রেডের মধ্যে খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টসের ওয়ার্কস করে দেওয়া রয়েছে, ঠিক আছে? একদম ডিজিটাল প্রিন্টস এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এন্ড এইটা যাচ্ছে হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, নেকটা খুব সুন্দর একটা ভি নেকে পেয়ে যাচ্ছেন। ড্রেসটাও খুবই সুন্দর, দেখেন পুরো ড্রেসটা খুবই সুন্দর। শোনা যাচ্ছে না?
বাঁকা হয়ে গেছে। ওকে, সো এইটা থাকছে আমাদের ড্রেসটা, এন্ড এটা থাকছে হচ্ছে ড্রেসটার স্লিভসের পোর্শনটা। স্লিভসের পোর্শনটাও খুব সুন্দর করে করা, একটা লেস ওয়ার্কস পেয়ে যাবেন সেম কালারের মধ্যে। তো এইটা যাচ্ছে আমাদের সুন্দর ড্রেসটা। এন্ড নেক্সট যাবো এটার দোপাট্টা দেখি, দোপাট্টাটা খুলে। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, because ড্রেসগুলো খুবই খুবই সুন্দর। আচ্ছা, এইটা যাচ্ছে আমাদের খুব সুন্দর একটা দোপাট্টা। এটার কালার কন্ট্রাস্টটা just wow, I really like the colour contrast, খুবই সুন্দর এটা কালার কন্ট্রাস্টটা। অরেঞ্জ অ্যান্ড হচ্ছে একটু ম্যাজেন্টার মধ্যে থাকছে, অরেঞ্জ অ্যান্ড ম্যাজেন্টার মধ্যে থাকছে, খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্টস করে দেওয়া রয়েছে। সো এটার প্রাইস তিন হাজার, এইটার প্রাইসও যাচ্ছে মাত্র তিন হাজার টাকা। যার যার এই ড্রেসটা ভালো লাগছে এখন স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? ওকে, দেন নেক্সট ড্রেসে যাব। নেক্সট থাকছে ব্ল্যাক এর মধ্যে, খুব সুন্দর করে এটাও করে দেওয়া হচ্ছে। এটা যাচ্ছে আমাদের ফ্রন্টটা, ঠিক আছে? এটা থাকছে আমাদের ড্রেসটার ফ্রন্টটা, খুব সুন্দর করে করা, ভি নেকের মধ্যে করে দেওয়া রয়েছে। হ্যাঁ, এন্ড এইটা যাচ্ছে আমাদের ব্যাকের পোর্শনটা, ঠিক আছে? ও, এইটা নেকে কিন্তু খুব সুন্দর করে ছোট্ট একটা লেস ওয়ার্কস করে দেওয়া রয়েছে। ড্রেসটা খুবই সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর করে করা। এন্ড এটা থাকছে আমাদের স্লিভসের পোর্শনটা, ঠিক আছে? ওকে,
সাউন্ড কম শোনা যাচ্ছে না।
পরে দাও, পরে দাও, একটু লম্বা করে দিও সামনে। এন্ড এইটা যাচ্ছে হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টাটাও খুব সুন্দর করে করা, একদম ব্ল্যাক এর মধ্যে, একদম ফ্লোরাল প্রিন্টসের পেয়ে যাচ্ছেন। সেম ড্রেস সেম দোপাট্টা, ঠিক আছে? এন্ড এইটা থাকছে হচ্ছে আমাদের প্যান্টটা, প্যান্ট এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এই সাদাবাহার এই কালেকশনটা যার ভালো লাগছে এখন স্ক্রিনশট ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস থাকছে তিন হাজার টাকা, মাত্র থ্রি থাউজেন্ড টাকা এই ড্রেসটা, সুন্দর ড্রেসটা পারচেজ করে ফেলতে পারছেন। যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে এখনই ইনবক্স করে ফেলবেন, কেমন? Any problem? কি না? ওকে, দেখি। দেন নেক্সট আরেকটা সুন্দর ব্ল্যাক এর মধ্যে, এটা আমি খুব আশা করি এটা সবার পছন্দ হবে। এই ড্রেসটাও খুবই সুন্দর। এইটা থাকছে, এইটা কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর, স্পেশালি এটা ফ্লাওয়ার গুলা দেখেন, এটা ডিজাইনটা খুব সুন্দর, প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এইটা যাচ্ছে হচ্ছে আমাদের ড্রেসটার ব্যাকের পোর্শনটা, এন্ড এইটা থাকছে হচ্ছে ড্রেসটার নেকের পোর্শন, ঠিক আছে?
নেক পোর্শনটা খুব সুন্দর করে করা, হ্যাঁ, নেকের এখানে খুব সুন্দর করে বাটন ওয়ার্কস পেয়ে যাবেন। ড্রেসটা খুবই সুন্দর ভি নেকের মধ্যে রয়েছে, অল ওভার পুরো ড্রেসটাতে পুরোটা কিন্তু ফ্লোরাল প্রিন্টসের মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড এইটা থাকছে হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা, ঠিক আছে? খুব সুন্দর করে লেস ওয়ার্কস করে দেওয়া রয়েছে। অল ওভার পুরো ড্রেসটাই খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট যাবো এটা দোপাট্টায়। দোপাট্টাটা আরো সুন্দর, দোপাট্টাটা পুরোটা হচ্ছে প্রিন্টসের মধ্যে পেয়ে যাচ্ছেন। কার কার লাগবে এই ড্রেসটা প্লিজ এক্ষুনি পারচেজ করে ফেলবো আমরা। এই ড্রেসটা খুবই সুন্দর। আর এটা থাকছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে এটার প্যান্টটা, ঠিক আছে? এক কালারের মধ্যে এটার প্যান্টটা পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটা যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস প্রাইস আছে মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে?
তিন হাজার।
তিন হাজার টাকায় খুব সুন্দর একটা ড্রেস আপনারা পারচেজ করে ফেলতে পারছেন। সো প্লিজ স্ক্রিনশট নিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলতে হবে। ওকে, কি সাউন্ড ক্লিয়ার? সাউন্ড ক্লিয়ার না? ওকে, সো নেক্সট হচ্ছে যারা একটু গর্জিয়াসের মধ্যে চাচ্ছেন, ঠিক আছে, সিম্পল না একটু গর্জিয়াসের মধ্যে, এই ড্রেসগুলো তাদের জন্য। এটার ব্যাকটা আগে একটু দেখাই। ব্যাকটা একদম সিম্পলের মধ্যে পেয়ে যাচ্ছেন, সিম্পল একটা হচ্ছে কটনের মধ্যে, বাট নিচে হচ্ছে ওয়ার্কটা খুব সুন্দর, ঠিক আছে? দামানটা খুব সুন্দর করে করা, একদম সুন্দর হচ্ছে lace works, embroidery and sequence works এর মধ্যে পেয়ে যাবেন। এন্ড কাট ওয়ার্ক তো করে দেওয়া রয়েছে। সো এইটার কাজটা খুবই সুন্দর। নিচে অ্যারাউন্ড পুরোটাই কিন্তু হচ্ছে লেস ওয়ার্কস এর মধ্যে, একটা কফি কালার, কফি কালারের মধ্যে, কফি কালারটা অনেক বোল্ড একটা কালার, you know. So এই কালারটা পরলে হচ্ছে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায় আমাদের। দেখেন এই ড্রেসটা ক্যারি করার সাথে সাথে হচ্ছে একটা আলাদা একটা গ্ল্যামার আসে। ওকে, সো এইটা যাচ্ছে হচ্ছে আমাদের ড্রেসটার বিউটিফুল ফ্রন্টের পোর্শনটা। এইটার ডিজাইনটা একটু ডিফারেন্ট, নেকটা খুব সুন্দর করে হচ্ছে এখানে রিবন দিয়ে করা রয়েছে। অ্যান্ড ফ্রন্টের পার্টটা হচ্ছে পুরোটা হচ্ছে আপনারা সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস একটা ড্রেস, খুবই সুন্দর, যে কোনো প্রোগ্রামে পরার জন্য বেস্ট হতে যাচ্ছে এই ড্রেসটা, ঠিক আছে? খুব সুন্দর করে কাজ করা, মাল্টি কালারের এমব্রয়ডারি কাজ করা রয়েছে, ঠিক আছে? অ্যান্ড এইটা যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা। স্লিভসের পোর্শনটাও খুব সুন্দর করে করা, স্পেশালি প্যানেলের এখানে খুব সুন্দর হচ্ছে একটা বিউটিফুল একটা লেস ডিজাইন দেওয়া রয়েছে। দেখেন লেসটা খুব সুন্দর অ্যান্ড এটা হচ্ছে এমব্রয়ডারি কাজটাও খুবই খুবই সুন্দর। সো এই ড্রেসটা কে কে নিতে চাচ্ছেন বলেন? এই ড্রেসটা যারাই পারচেস করে ফেলতে চাচ্ছেন ইনবক্স করে ফেলবেন। ড্রেসটা খুবই খুবই সুন্দর, প্লিজ কেউ দেরি করবেন না, পরে সোল্ড আউট হয়ে গেলে কিন্তু আর পাবেন না, ঠিক আছে? অ্যান্ড এইটার দোপাট্টাটা আরো সুন্দর, পুরোটা একটা পিওর শিফন জর্জেটের মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর করে হচ্ছে পুরোটা হচ্ছে এমব্রয়ডারি অ্যান্ড কাট ওয়ার্কের কাজ করে দেওয়া রয়েছে। সিকোয়েন্সের কাজ তো মাস্ট থাকছে, ঠিক আছে? সিকোয়েন্সের কাজটা মাস্ট থাকছে, কাট ওয়ার্কও পেয়ে যাচ্ছেন দোপাট্টায়। খুবই সুন্দর এটা ড্রেসটা, খুব সুন্দর করে করা, পুরোটাই হচ্ছে ওয়ার্কস এর মধ্যে পেয়ে যাচ্ছেন। মিডলেরটা হচ্ছে সিকোয়েন্সে ভরা এন্ড সাইডের যে বর্ডারটা এটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর এইটা থাকছে প্যান্টটা, প্যান্টটা এক কালারের মধ্যে আমরা পেয়ে যাব, ঠিক আছে? তো এই ড্রেসটা যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস প্রাইস যাচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে? এটার প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা। সো ড্রেসটা খুবই সুন্দর, যার যার এই ড্রেসটা লাগবে প্লিজ এক্ষুনি স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে ফেলবো, ঠিক আছে? ওকে, দেন হচ্ছে নেক্সট নেক্সট হচ্ছে একটা নুড গ্রে কালারের মধ্যে। গ্রে কালারটা আমরা সবাই খুব পছন্দ করি, এই ড্রেসটা সবার পছন্দ হবে। এটা যাচ্ছে আমাদের ড্রেসটার ব্যাকের পোর্শনটা, দেখি। এন্ড এইটা যাচ্ছে নিচের দামানটা, ঠিক আছে? দামানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি, সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে কাটওয়ার্কের কাজ করে দেওয়া রয়েছে। তো খুব সুন্দর করে করে একটা লেস ওয়ার্কসও রয়েছে, মানে এটার কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর, সবকিছু হচ্ছে খুবই হয় না একটা মানে স্টানিং একটা কালারের মধ্যে। এইটা যাচ্ছে আমাদের ফ্রন্টের পার্টটা, নেকটা খুব সুন্দর করে করা, পুরো একটা সিকোয়েন্সের উপরে করা থাকছে, এমব্রয়ডারির উপরে করা থাকছে। পুরো ড্রেসটাতে কিন্তু আপনারা সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, ওকে? এন্ড এইটা যাচ্ছে দামানটা, দামানটা দেখেন কত সুন্দর, এন্ড ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস একটা ড্রেস, খুবই সুন্দর, ঠিক আছে? এখানে একটু নিচে হচ্ছে এই লাইনটা অর্গানজার মধ্যে করে দেওয়া রয়েছে এমব্রয়ডারি, এন্ড এইটা যাচ্ছে হচ্ছে পুরো লেস ওয়ার্কসটা খুব সুন্দর করে করা, কাট ওয়ার্কের সাথে খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া। ড্রেসটা আমি এখন পারলে আমি পারচেজ করে ফেলতাম, এত সুন্দর। ওকে, এইটা যাচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসের ছিটে ছিটে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এন্ড বর্ডারটা মানে এটার প্যানেলটা খুবই সুন্দর, ওকে, প্যানেলটা খুবই সুন্দর, খুব সুন্দর করে করা, স্পেশালি ফ্লাওয়ারগুলা মানে দেখতে খুবই স্টানিং লাগে, এত সুন্দর, ঠিক আছে? সো এই ড্রেসটা এইটা হতে যাচ্ছে আমাদের পুরো ড্রেসটা। নেক্সট যাবো হচ্ছে এটা দোপাট্টা, এটা দোপাট্টাটাও খুবই সুন্দর, প্রিন্টসের ওয়ার্কস তো থাকছেই মাস্ট। ইভেন হচ্ছে এটা জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। এন্ড পুরোটাতে অনেক সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা রয়েছে। একটু কাছ থেকে যদি দেখায়, এখানে না খুব সুন্দর করে প্রিন্টসের ওয়ার্কস করে দেওয়া রয়েছে, ঠিক আছে, জর্জেটের মধ্যে। এন্ড এটা হচ্ছে আমাদের লেসটা, ঠিক আছে, মানে বর্ডারটা খুব সুন্দর করে করা, খুবই সুন্দর এমব্রয়ডারির সাথে মাল্টি কালার ফ্লাওয়ার্স দেওয়া রয়েছে এখানে। সো বলে শেষ করতে পারবো না। এন্ড এখানে খুব সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা, মিডল এমব্রয়ডারি এন্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মিডল হচ্ছে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের ওয়ার্কসটা পেয়ে যাচ্ছেন। অল ওভার এই ড্রেসটা খুবই খুবই সুন্দর।
এন্ড এইটার সালোয়ারটাও খুব সুন্দর, এটা সালোয়ারও দুটো লেস ওয়ার্কস পেয়ে যাবেন। সো এই ড্রেসটা যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস, এটার প্রাইসও মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে? মাত্র পাঁচ হাজার টাকা এত সুন্দর এত গর্জিয়াস একটা ড্রেস হচ্ছে আপনারা পারচেজ করে ফেলতে পারছেন। তো এই ড্রেসটা যার যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলতে হবে। ওকে ওকে দেন নেক্সট একটা অনিয়ন কালারের একটা ড্রেসের মধ্যে যাব। এই ড্রেসটাও খুবই সুন্দর। এই ড্রেসটা যে পরবেন আমি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ড্রেসটা তাকেই খুব সুন্দর লাগবে দেখতে। এইটার যে নেক পোর্শনের যে কাজটা, ফ্রন্টের পুরোটা যে কাজ খুবই স্টানিং, খুবই স্ট্যান্ডার্ড লেভেলের কাজ, খুবই সুন্দর দেখতে, ঠিক আছে? এই ড্রেসটা জাস্ট দেখেন, নেকটা খুব সুন্দর করে করেই দেওয়া রয়েছে, পুরো ড্রেসটা হচ্ছে রেডি, জাস্ট কিনবেন আর পরে ফেলবেন, কোনো প্রবলেম হবে না। এইটা হচ্ছে ড্রেসটা, ড্রেসটা নেকের থেকে শুরু করে আপার টু লোয়ার পুরোটা সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। দামানটা খুবই সুন্দর, ঠিক আছে? এটা দামানটাতে খুব সুন্দর করে হচ্ছে কাজ করে দেওয়া রয়েছে, পুরোটা সিকোয়েন্স এমব্রয়ডারি। অ্যান্ড এই নিচের দামানের যে পোর্শনটা, এইটার ফ্যাব্রিক্সটা কিন্তু অর্গানজার মধ্যে থাকছে, ঠিক আছে? এইটার ওয়ার্কসটা এত বেশি সুন্দর, এই ড্রেসটা যে কিনবেন সে জিতবেন আসলে। খুব সুন্দর করে কাজ করে দেওয়া রয়েছে, এখানে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ তো মাস্ট থাকছে। মিডল অনেক সুন্দর ফ্লাওয়ারের কাজ পেয়ে যাচ্ছেন। এটা যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা, খুব সুন্দর লেস ওয়ার্কস এর মধ্যে পেয়ে যাবেন। প্যানেলটাও খুবই খুবই সুন্দর অ্যান্ড স্লিভসে এখানে কিন্তু খুব সুন্দর করে কাট ওয়ার্ক করে দেওয়া রয়েছে। খুবই সুন্দর না ড্রেসটা? তো এই ড্রেসটা কার কার ভালো লাগছে দেখেন তো, ওয়াও। এই ড্রেসটা হচ্ছে ক্যারি করার পরেও হচ্ছে চেহারাটা অনেকটা লাইট হয়ে গেছে না, সুন্দর লাগছে দেখতে। এইটা যাচ্ছে এটা দোপাট্টাটা। আসলে এই ড্রেসটা খুবই সুন্দর, আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই ড্রেসটা। ড্রেসটা পিওর শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন এটা দোপাট্টাটা। অ্যান্ড এইটা দেখেন বর্ডারটা কত সুন্দর করে করা, মাঝখানে দুই একটা দুই একটা হচ্ছে কাটওয়ার্ক করে দেওয়া রয়েছে। অ্যান্ড পুরোটাতে হচ্ছে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। মিডলে খুব সুন্দর করে ছিটে ছিটে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? নেক্সট যাবো এটা সালোয়ারটা। সালোয়ারটাও হচ্ছে সেম এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, বাট দুইটা লেস ওয়ার্কস আপনারা সালোয়ারের সাথে পেয়ে যাবেন। সো এই ড্রেসটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস যাচ্ছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে? প্রাইস যাচ্ছে পাঁচ হাজার টাকা। পুরো দোপাট্টাতে চারপাশেই কিন্তু আপনারা খুব সুন্দর ওয়ার্কস পেয়ে যাবেন। সো এই ড্রেসটা যাদের ভালো লাগছে এক্ষুনি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে? আমার ফ্রেন্ডরা জয়েন ও, এবার আমার পরাটা। ওকে, সো এবার আসি আমার পরা ড্রেসটা। আমার পরা ড্রেসটা যদি আমি ফার্স্টে দেখাই, নেকটা খুবই সুন্দর, একদম ভি নেকে করা, ঠিক আছে? খুব সুন্দর করে এখানে বাটনের ওয়ার্কস করা রয়েছে। ফ্রন্টে খুব সুন্দর করে হচ্ছে ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। একটু কাছ থেকে দেখাই, এগুলো হচ্ছে ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ, ঠিক আছে? খুব সুন্দর করে লেস ওয়ার্কস দিয়ে হচ্ছে পুরো নেকটা করে দেওয়া রয়েছে আমার, সুন্দর করে স্টিচ করা। অ্যান্ড দামানটা খুব সুন্দর, এটা দামানটা স্পেশালি বেশি সুন্দর, ব্লু এর মধ্যে করা, নিচে অর্গ্যানজার মধ্যে থাকছে, ঠিক আছে? এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে দেওয়া রয়েছে। সো এই ড্রেসটাও খুবই খুবই সুন্দর। আমার সালোয়ারটা এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। And that's my beautiful dupatta. দোপাট্টাটাও খুবই খুবই সুন্দর, পুরোটা ব্লু এর মধ্যে থাকছে। আমার ড্রেসটার কন্ট্রাস্ট হচ্ছে একটা ব্রাউন বিস্কিট কালারের মধ্যে অ্যান্ড হচ্ছে ব্লু এর মধ্যে। আমার দোপাট্টায় খুব সুন্দর করে হচ্ছে বর্ডারটা করে দেওয়া রয়েছে মেইনলি, ঠিক আছে? বর্ডারটা খুবই সুন্দর, যেটা হচ্ছে আমার স্লিভসের সাথে ম্যাচ, ঠিক আছে? এটা হচ্ছে আমার দোপাট্টার বর্ডারটা, ব্লু এর মধ্যে পুরোটা এমব্রয়ডারি অ্যান্ড কাট ওয়ার্কের কাজ করে দেওয়া রয়েছে। অ্যান্ড স্লিভসটা পুরোটা অর্গানজা ফেব্রিক্স এর মধ্যে, মানে প্যানেলটা যে এটা হচ্ছে পুরোটা অর্গানজা ফেব্রিক্স এর মধ্যে খুব সুন্দর করে ব্লু এর উপর কাট ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। সো আমার পরা ড্রেসটা কার কার ভালো লাগছে দেখেন তো। আমার পরা ড্রেসটা যেই নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? প্রাইস কত এটা?
তিন হাজার নয়শো।
এটার প্রাইস খুবই কম, খুবই সুন্দর ড্রেস। এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার নয়শো টাকা, ঠিক আছে? মাত্র তিন হাজার নয়শো টাকা। সো এই ড্রেসটা যাদের পছন্দ হচ্ছে এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, কেউ লেট করবেন না কিন্তু, ওকে? এটা একটা কমেন্ট করলো। ওকে, সো এটা কি লাস্ট ড্রেস? ও, আমি তো লাইভ, আমি আমি এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র দেখালাম, আমি লাইভ ড্রেস দেখাতে দেখাতে আমি লাইভের লাস্টে চলে আসছি, আমি নিজেও জানি না, ঠিক আছে? এটাই ছিল আজকে আমাদের লাইভের লাস্ট ড্রেস। আমার ড্রেসটা দিয়ে আজকের লাইভটা শেষ করছি। যদি এখন থেকে সুস্থ থাকি, ভালো থাকি, ঠিক আছে, আপনাদের দোয়ায় থাকি, তাহলে হচ্ছে নেক্সট লাইভে আমি আবার আসবো আপনাদের সঙ্গে আরো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের সঙ্গে লাইভে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Happy shopping, happy life, tata.